আপনার ফোনের স্টোরেজ সম্পূর্ণ ফুল হয়ে গেলে বা সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট ফুল হয়ে গেলে আপনি কিভাবে স্টোরেজ সম্পূর্ণ খালি করবেন তাই আমি দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। আপনি জিমেল অ্যাপসটি ওপেন করলে উপরে দেখতে পারবেন ইউ, আপনি ইউ এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন আমার পনেরো জিবি স্টোরেজের মধ্যে সম্পূর্ণই স্টোরেজ ফুল হয়ে আছে। এর জন্য এখানে দেখাচ্ছে আউট অফ স্টোরেজ। আপনাদের যদি এরকম দেখায় তাহলে আপনাকে স্টোরেজ খালি করতে হবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ স্টোরেজ, আপনাকে এর মধ্যে ক্লিক করতে হবে। আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে আটত্রিশ টাকায় একশো জিবি স্টোরেজ কিনতে পারবেন তিন মাসের জন্য। আপনি তা কিনে আপনার স্টোরেজের জায়গা বাড়াতে পারবেন। আর আপনি তা না কিনলে আপনার স্টোরেজে রাখা ছবি, ভিডিও, অডিও ডিলিট করে আপনার স্টোরেজের জায়গা আপনি খালি করে নিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পনেরো জিবি স্টোরেজ গুগল ফটো দখল করে আছে এবং দশ এমবি স্টোরেজ ইমেল দখল করে আছে। আপনাদের যদি এরকম থাকে তাহলে আপনাকে এসব ডিলিট করতে হবে, তাহলে আপনার স্টোরেজ খালি হয়ে যাবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্লিন আপ স্পেস, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে আসলে একদম লাস্টে চলে আসবেন। আপনি এখানে আসার পর দেখতে পাচ্ছেন গুগল ফটো, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনার যেসব ভিডিও প্রয়োজন নেই, আপনার যেসব ফটো প্রয়োজন নেই, সেসব ফটো চয়েস করবেন, ভিডিও চয়েস করে সেই সব ডিলিট করে ফেলবেন, তাহলে আপনার স্টোরেজ খালি হয়ে যাবে। আপনি এইভাবেই আপনার স্টোরেজ কিছুটা খালি করে নিতে পারবেন। আবার আপনার যেসব ইমেল একদম প্রয়োজন নেই সেই সব ইমেল আপনি এক এক করে চয়েস করে সেই সব ইমেল আপনি ডিলিট করে ফেলবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার স্টোরেজ অনেক খালি হয়ে গেছে। আপনি এইভাবেই স্টোরেজ একদম খালি করে নিতে পারবেন। আপনি এইভাবেই আপনার স্টোরেজ সম্পূর্ণ খালি করে নিতে পারবেন। আর আপনার স্টোরেজ যেন কোনো সময় সম্পূর্ণ ফুল না হয় এর জন্য আপনাকে গুগল ফটোস এই অ্যাপসটি ওপেন করতে হবে। এরপর আপনি উপরে দেখতে পারবেন ইউ, আপনি ইউ এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে দেখতে পারবেন ব্যাকআপ, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এই অপশনকে অফ করে দিবেন, তাহলে আর আপনার স্টোরেজ ফুল হয়ে যাবে না। আপনি এইভাবেই আপনার স্টোরেজ ফুল হওয়া থেকে বাঁচাতে পারবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।